গাছিখিল এলাকা, এখানে বর্তমান পরিস্থিতি আপনারা দেখেন, আমি দেখাই যেভাবে আমাদের এদিকে স্রোতটা ঢুকতেছে, এটা দেখার মতন না। এদিকে দেখেন বর্তমানে মানুষের অবস্থা দেখেন, বাড়ি ঘরে বাড়ির অবস্থা দেখার মতো না, বাড়ির অবস্থা সব ডুবে গেছে। এখান দিয়ে যে আমরা যাবো, যাওয়ার মতো আমাদের অবস্থা নাই। এই দেখেন কি অবস্থা, উনি আমাদের কাকা হইতেছেন, ওনাদের ঘর বাড়ি প্রায় ডুবে গেছে। আমাদের মানে এখন খাওয়া দাওয়া মানুষ যে আসতে নিবে এমন কোনো অবস্থা নাই। আর এর মধ্যে অনেক মানুষ কি করতেছে, এটাকে ভালো জিনিসগুলোকে মানুষ খারাপ দিকে নিতেছে। যারা কম বেশি সহযোগিতা করতে যাইতেছে তাদেরকে আরো অনুপ্রেরণার জায়গায় তাদেরকে আরো মানে পিছন দিকে নিতেছে, যারা না খারাপ দিকে নেগেটিভ গুলো দেখাইতেছে। কারণ আমাদের দরকার সবসময় পজিটিভ গুলো দেখান। এই বন্যা পরিস্থিতিতে সবার এগিয়ে আসা দরকার। কিন্তু মানুষ কি করে, ওই একজন মানুষ গেছে তার হাত নাই কেন গেছে, আমরা তো এটা দেখা দরকার নাই, কে করছে ওইটা দেখাই না, কে মানুষকে পাঁচজনকে উদ্ধার করছে ওইটা দেখানো দরকার। বর্তমানে যে অবস্থা আমার বলার মতো না, কিন্তু মানুষ মানুষকে নেগেটিভ গুলো নেওয়াতে মানুষের আগ্রহটা কমে গেছে। মানুষ যে একজন একজনকে উপকার করবে ওইটা এখন ইয়ে করতেছে না, আর মনে করবে যে ভিউ, মনে করবে ভিউ ব্যবসায়ী। কেন ভাই, আমাদের উচিত হয়েছে আমরা কিভাবে মানুষকে ভালোগুলো দেখাবো, কিভাবে একজন একজনকে বাঁচাইছে, আমরা কিভাবে আরেকজন যাইতে পারি। কারণ আমাদের দ্বারা তো সম্ভব না যে আমরা এলাকার মধ্যে যারা আছি আমরা পোলাপাইনে যতটুকু পার করতেছে, পোলাপাইনে যতটুকু চেষ্টা করতেছে করতেছে। আমি আমাদের মাদ্রাসা নুরানি মাদ্রাসা গাছিখিল নুরানি মাদ্রাসার মধ্যে অলরেডি অনেকে আশ্রয় নিছে, কারণ অনেকের ঘরবাড়ি নাই। আমি যদি এখন আমার ভিতরে যাই এখন দেখাই, বিশেষ করে এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা, এদিকে আমি জুতা নিয়ে ঢুকার মতো অবস্থা নাই, আমাদের প্যান্ট করে যাবো ওই অবস্থায় থাকে, দেন জুতা চলে যেতেছে। এটা হচ্ছে একটা আমাদের বাজারে যাওয়া, আমাদের কিছু আনতে যাবো বা কিছু কিনবো যাই, এটা হচ্ছে সে রাস্তা। এই দেখেন এখানে রাস্তা, এটা হচ্ছে মেইন রাস্তা, এই মেইন রাস্তার পানির অবস্থা দেখেন। মানে আমরা অলরেডি যে যাবো ওই বাসা যাবো, এটা ঘরবাড়িগুলো যদি দেখেন আমরা, মানে অলরেডি পানি নিচে। হ্যাঁ, এটা হচ্ছে না, এটা হচ্ছে বাজার যাওয়ার রাস্তা, পাশাপাশি এখানে আমাদের বাড়ি অনেকগুলা বাসা আছে, ঠিক আছে। ওরা অলরেডি মানে আস্তে আস্তে চলে গেছে, ওদের অলরেডি ঘর বাড়ি মানে পুরো মানে নিচে চলে গেছে, পানির নিচে চলে গেছে। তারা এখন মানে আমাদের যে মাদ্রাসা আছে এলাকার, ওই মাদ্রাসা মধ্যে আশ্রয় নিছে। এখন বর্তমানে যারা আছে, যদি এই পানি এভাবে যেভাবে বৃষ্টি আসতেছে, এখনো বৃষ্টি আসার সম্ভাবনা আছে, যদি এভাবে বৃষ্টি আসে এখন আশ্রয় চলার স্থান দেওয়া সম্ভব না। কারণ আশ্রয় চলে আমাদের এলাকার কমপক্ষে মানুষ হচ্ছে দুই হাজার, কিন্তু আমাদের যদি আশ্রয় স্থান হিসেবে করা যায় শুধুমাত্র একটা মাদ্রাসা, এই মাদ্রাসা ছাড়া আর কোনো আশ্রয় স্থান নাই। তা আমাদের মানে এমন একটা অবস্থা আছে, কাউকে বলার মতো অবস্থা নাই, কেউ আমাদের আসে খেয়াল নিবেও না। কারণ রান্না বান্না করবো এমন কোনো ইয়ে নেই। রান্না রান্না বান্না করার জন্য যে চুলা দরকার, ওগুলা অলরেডি পুরা যতগুলো ফ্যামিলি আমাদের এলাকা আছে অলরেডি সবাই চুলা পানি নিছে। হ্যাঁ, এমনকি খুবই কম যদি একজন থেকে দুইজন আছে যে চুলা এখনো দেখা যাইতেছে বা আগুন জ্বলতেছে, আর দুই একজন আছে গ্যাসে রান্না করতেছে। কিন্তু বেশিরভাগ মানুষের এখন খাওয়া দাওয়ারও ভোগান্তি, পাশাপাশি বন্যায় ঘরবাড়িরও ভোগান্তি আছে, যেটা আমাদের খুবই মানে কি বলা নির্মম নির্মমভাবে বলা হয় যে এটা মানে আমরা কখনো আশা করতে পারি না। আমাদের নিজস্ব এলাকার মানুষ সবাই ভোগান্তিতে আছে, সবাই মানে কে কাকে বলবে, কে কাকে দেখাবে, মানে এরকম কোনো অবস্থা হয়ে গেছে। এমনও এখনো কেউ যে আসবে আমাদের খবর নিবে এমন কেউ এখনো হয় নাই। আমরা এলাকার যত আমরা ভাই ব্রাদার আছি তারা যতটুকু পারতেছে করতেছে, এলাকার ভাই ব্রাদাররা যতটুকু পারতেছে আইয়া টুকিটাকি সে, কারণ আমাদের এত সামর্থ্য না। আর আমাদের দিকে ঘুরে ঘুরে অনেক মানুষ প্রবাসী আছে এরকমও না, গুটি কয়েক আছে প্রবাসী মানুষ, তারা যতটুকু পারে টুকিটাকি দিছে, তাতে আমরা কয়েকজনের ব্যবস্থা করতে পারছি। যে এখন যেভাবে পানির অবস্থা যদি এভাবে চলতে থাকে এতে আমাদের বলা যায় না, কারণ এইভাবে চলতে থাকলে আমাদের মানে আমরা কুল কুল পাইতেছি না যে এখন কোথায় যাবো কীভাবে করবো। আশ্রয় চলে যাইলে যে তাদেরকে আমরা খাওয়ার ব্যবস্থা করে দিব এরকম কোনো অবস্থা নাই। মানে আশ্রয় স্থানে যারা যাবে তাদেরকে যে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে পারবো, করে দেওয়ার চেষ্টা করতেছি, বাট মানে যে করে দিব ওইটা কোনো ব্যবস্থা নেই। যাক, এখন আমাদের একটাই কথা, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলা আমাদের রক্ষা করার জন্য পরম করুণাময় দয়ালু হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চাইলে সব সম্ভব। এখন আমাদের এই পানির স্রোতটা আপনারা দেখেন, এই আমাদের বাড়ি এসে এটা এখন এই মানে আমাদের এগুলো অনেকগুলা ঘরের পায়ে ডুবে যেতেছে। পানির স্রোতটা যেভাবে আসতেছে, বৃষ্টি নাই কিন্তু পানির স্রোত এদিক থেকে যেভাবে আসতেছে, এদিক দিয়ে তো অনেকগুলো ডুবে গেছে অলরেডি ঘর, মানে প্রায় নব্বই পার্সেন্ট ঘর এগুলো নাই, সবাই আস্তে আস্তে চলে গেছে। কিন্তু এখানে পানিগুলো স্রোত দেখেন, এটা মেইন রাস্তা, এটা মেইন মেইন যে সড়ক রাস্তা আমাদের এই মেইন রাস্তা দিয়ে পানি যাইতেছে, কিভাবে যাইতেছে এই দিকটা দেখেন। এটা এই মেইন রাস্তা যদি পানি যদি অবস্থা তো মানুষের যেভাবে ঘর বাড়ি যাইতেছে তো কোনো বলার মতন না। এদিকে দেখেন আমার ভাই।
কেউ আসার অবস্থা নাই, মানুষ যাওয়া দুই একজন চেষ্টা করে, মানে মানুষ তো বেশিরভাগ মানুষের ফেনী দেখছে, দুই একটা ভিডিও দেখছে, ফেনীতে এখন আছে। কিন্তু নোয়াখালী যে অবস্থা, নোয়াখালীর যে অবস্থা ওইটা কেউই কেউ খেয়াল করে না যে নোয়াখালীর মানুষের অবস্থা ভালো না।
সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
নোয়াখালীর মানুষও খুব খারাপ দিকে আছে, ঠিক আছে, ফেনী অবস্থা খারাপ। কিন্তু আমি যদি এখন এখানে ঢুকি, আমরা সকালে গেছিলাম ওদেরকে নিয়ে আশ্রয়স্থলে নিয়ে গেছিলাম, ঠিক আছে, এখন যদি ওখানে যাই তাহলে আপনাদের দেখাতে পারতাম যে কি অবস্থা ওদের। ওরা অলরেডি মানে বাসা ছেড়ে দিচ্ছে, ওদের কেউ নাই। আমাদেরও যে যারা আছে অলরেডি তাদের বাসা ছেড়ে দিতে হবে। এটা যদি হয় মেইন রাস্তার অবস্থা যদি এটা হয়, ভিতরের রাস্তাগুলোর অবস্থা কি? এইটা হচ্ছে আরেকটা রাস্তা, এখানে চার মোড় রাস্তা আছে, চার মোড় রাস্তার মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। এই যে চার মোড় রাস্তা দেখি বুঝতে পারছেন, এই বিশেষ করে এই গর্তটা দেখেন অলরেডি পানি ডাউন, পানির নিচে। আমাদের এখন একটাই উচিত যে সবাই সবার জন্য এগিয়ে আসা। আমাদের কারণ যে অবস্থা দেখতেছে আমাদের, মানে শুধু আমাদের এলাকা না, শুধু আমাদের নোয়াখালী, আমাদের সোনাইমুড়ি, চাটখিল, প্রতিটা জায়গার অবস্থা খুবই খারাপ। প্রতিটা জায়গায় যেভাবে আপনার মানুষ পানির তলে দিন দিনে বাড়তেছে, বৃষ্টি কোনো থামার অবস্থা নেই। বৃষ্টির মধ্যে দিয়ে একদিন হয় নাই, কিন্তু এখন আবার শুরু হয়েছে। এখন মানে একটা ঘন্টা বৃষ্টি হওয়া মানে আমাদের জন্য বহু ঝুঁকি, কারণ মানুষ প্রচুর ঝুঁকিতে আছে। মানুষ এখন প্রতিটা মুহূর্তে আতঙ্কে আছে, কখন কি হয়ে যায় কি হবে।